সমস্ত কথায় একমত হওয়া কি ঠিক? আচ্ছা বলুন তো বন্ধুরা, কখনো কি আপনাদের সাথে এমন হয়েছে যে কেউ কিছু বলল আর আপনি চুপচাপ মাথা নেড়ে বললেন হ্যাঁ ঠিক বলেছ, যদিও আপনার ভেতরে ভেতরে মনে হচ্ছিল যে আরে এটা আমি তো একদমই বিশ্বাস করি না। হ্যাঁ, আমাদের অনেকের সাথেই এমনটা হয়। আজকে আমরা এই বিষয়ে কথা বলবো যে সব কিছুর সাথে একমত হওয়া কি ঠিক? প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে নেই, সবার সাথে একমত হওয়া মানেই কিন্তু ভালো মানুষ হওয়া নয়। অনেকেই মনে করেন আমি কাউকে না বলি না, সবাইকে খুশি রাখি, কারো কথার বিরোধিতা করি না, তাহলে আমাকে নিশ্চয়ই সবাই খুব ভদ্র সুন্দর স্বভাবের মানুষ বলে মনে করে। কিন্তু আদৌ কি তাই? চলুন একটু খোলসা করে বলি। মত প্রকাশ মানেই অসম্মান নয়। যখন আপনি কারোর সাথে দ্বিমত পোষণ করেন তখন অনেকেই ভাবেন সে হয়তো আমাকে রুড ভাববে, কিন্তু বাস্তবে বিনীতভাবে ভিন্ন মত পোষণ করাই একটা প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান সচেতন মানুষের বৈশিষ্ট্য। সবার কথায় হ্যাঁ হ্যাঁ করে গেলে মানুষ ভাববে আপনি নিজে কিছুই বোঝেন না, আপনার নিজের কোনো চিন্তাভাবনাই নেই। আপনি যদি সবসময় হ্যাঁ বলেন তাহলে মানুষ আপনার না বলার মূল্যই আর বুঝবে না। আমরা প্রত্যেকেই আলাদা মানুষ, আমাদের অভিজ্ঞতা, শিক্ষা, মূল্যবোধ সবকিছুই আলাদা। তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি কিভাবে এক হবে? ভিন্ন মত মানেই আপনি নিজের পরিচয় প্রতিষ্ঠা করছেন। আপনি বলছেন এই ব্যাপারটা আমি এইভাবে দেখি। এটাই তো মানবিক সম্পর্কের সৌন্দর্য, ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি। সবসময় একমত হওয়া মানেই সম্পর্ক টিকিয়ে রাখা নয়। অনেকেই বলেন আমি বিতর্ক করতে চাই না, সম্পর্কটা ভালো থাকুক। কিন্তু ভাবুন তো, যদি একটা সম্পর্কের মধ্যে আপনি নিজের সত্যিটুকুও বলতে না পারেন, তাহলে সেই সম্পর্কটা কিভাবে সত্যিকারের সম্পর্ক? একজন বন্ধু, একজন সঙ্গী, একজন সহকর্মী যারা আপনার ভিন্ন মতকে সম্মান করে, তারাই আসল সম্পর্ক গড়ে তোলে। আর যারা শুধু আপনার হ্যাঁ শোনার জন্যই আপনাকে ভালোবাসে, তাদের ভালোবাসা কতটা টেকসই? চোখ বন্ধ করে সবকিছুর সাথে একমত হতে হতে আপনি নিজের চিন্তা শক্তি হারিয়ে ফেলেন, আপনার আত্মবিশ্বাস কমে যায়, নিজেকে ছোট মনে হয়, মনে হয় আমার কথা কেউ শুনবে না, আমার মতের দাম নেই। এই বিষয়টি অবচেতন মনে একসময় ডিপ্রেশন, স্ট্রেস, আত্ম অবিশ্বাস এসবের দিকে নিয়ে যেতে পারে। বিশ্বজুড়ে যত বড় বড় পরিবর্তন হয়েছে সেগুলো কি কেউ চুপ করে থেকে করেছে? না, তারা প্রশ্ন করেছে, ভিন্ন মত দিয়েছে।
যারা সব কিছুকে চ্যালেঞ্জ করে তারাই নতুন কিছু সৃষ্টি করে। সব কিছুতে একমত হওয়া মানে সেই সুযোগটা নিজে থেকেই হারিয়ে ফেলা। আমরা একেবারেই বলছি না যে সবসময় ঝগড়া করো, বরং বলছি যেটা বিশ্বাস করেন সেটা বিনয়ের সাথে বলুন। আমি আপনার কথা বুঝছি, কিন্তু আমার দেখাটা একটু আলাদা। আমি একমত নই, কিন্তু বুঝতে চেষ্টা করছি। আপনার যুক্তি শক্তিশালী, তবে আমি এভাবে ভাবি। এই ধরনের ভাষায় কথা বললে সম্পর্কও থাকে, নিজের মতটাও উঠে আসে। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, একটু হলেও যদি মনে হয় দরকারি কিছু বলেছি, তাহলে অবশ্যই ভিডিওটা Like করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও এলেই আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, সব কিছুর সাথে একমত হওয়া কি ঠিক? আমার উত্তর হলো না, একদমই না। কারণ আপনি একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, আপনার দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ। ভিন্নমত মানে সম্পর্ক নষ্ট নয়, বরং সম্পর্ককে আরও গভীরভাবে জানার সুযোগ। আর সবশেষে আপনি নিজেকে যত ভালো বুঝবেন তত ভালোভাবে অন্যদের সাথে সম্পর্ক গড়ে তুলতে পারবেন। তাই নিজের মত প্রকাশ করুন ভদ্রভাবে, বুঝে শুনে, সম্মান রেখে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরের দিন আবার নতুন একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি।